যে লোকটা রসুলকে মানল না, রসুলের তরিকায় মানল না, রসুলের তরিকায় চলল না, ও কোনোদিন বলতে পারবে না আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রসুলের প্রশ্নটা কবরে বিভিন্ন অ্যাঙ্গেলে আসবে। মা আমার, বোন আমার, এক খেলে এদিকে তাকান, এটা হলো একটা কাগজ, সাদা কাগজ। রসুলের প্রশ্নটা কবরে বার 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 আল্লাহ করবেন ফেরেশতার মাধ্যমে। কেমন করে? এটা একটা সাদা কাগজ, ভালো করে বুঝবেন। মনে করেন এটা একটা ছবি, ছবিটা কে, ছবিটা কার? না তো ছবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ছবিটা নবীজির ছবি মনে করলেন। আল্লাহর নবী বলছেন হাদিসের রাবি আনাস, যখন একজন মাইয়াতকে কবরে রাখা হয়, তখন ফেরে তখন মাইয়াতকে কবরে রেখে যখন চলে আসি আমরা, তখন সেই মাইয়াত আমাদের পায়ের আওয়াজ সে শুনতে পায়। কবর থেকে আমরা চলে হেঁটে আসি, হাঁটার শব্দ সে শুনতে পায়। দুইজন ফেরেশতা এসে বলে, হে আল্লাহর বান্দা, তুমি বলো এটা কে, এটা কে? তার মানে নবীজির কথা জিজ্ঞাসা করা হয়েছে, এটা মানে নবীজির ফটো। নবীজির দিকে ইঙ্গিত করে বলা হবে, বলো এটা কে, এর পরিচয় তুমি দাও। যদি লোকটা মুমিন হয়, সে তখন বলবে আশহাদু আল্লাহ, জোরে বলুন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই আল্লাহর বান্দা এবং তার রাসূল। ফেরেশতারা বলবে দেখে নাও, ওই যে জাহান্নাম, ওই যে জাহান্নাম দাও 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 করে জ্বলছে, একবার দেখে নাও। মুহূর্তে জাহান্নামকে চেঞ্জ করে দেওয়া হবে। জাহান্নামকে পরিবর্তন করে দেওয়ার পর আল্লাহ সেখানে জান্নাত পেশ করবেন। ফেরেশতারা বলবে, ওরে আল্লাহর বান্দা শুনে নাও, তোমার জন্য জাহান্নাম বরাদ্দ ছিল। যখন তুমি বললেই নি আল্লাহর বান্দা এবং তার রাসূল, আল্লাহ জাহান্নাম ক্যান্সেল করে তোমার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিয়েছে। অতএব রসুলের প্রশ্নের উত্তর তোমরা রেডি করে নাও। এরপরে নবীজি বলছেন শুনে নাও, যদি লোকটা মুনাফিক হয়, যদি লোকটা কাফির হয়, নামাজ পড়তো না, ফরজ পর্দা করতো না, আল্লাহর বিধান মানতো না, বেনামাজি বেপর্দা লোক হয়, নবীজি বলছেন ওই লোকটাকে, বেনামাজি বেপর্দা লোকটাকে বলা হবে, এই লোকটাকে মান হাজার রাজুলুন, এই লোকটাকে, এই ব্যক্তিটাকে তুমি বলে দাও। মুনাফিক কাফের বলবে আমি জানি না, লা আদরি, আমি জানি না, আমি চিনি না, এই লোক সম্পর্কে আমার ধারণা নাই। মা আমার, বোন আমার, ভাই আমার, বন্ধু আমার, শুনেলেন ফেরেশতারা তখন তাকে বলবে, বান্দা, হে মুনাফিক কাফের বান্দা শুনে নাও, তুমি তো পাগল ছিলে না, দুনিয়া বুঝতা, ব্যবসা বুঝতা, সংসার বুঝেছিলা, সব বুঝেছিলা, তুমি তো পাগল ছিলা না, তাহলে এই লোককে কেন তুমি বুঝতে পারো না? এবার বলা হবে কিতাব ঘেটে কেন দেখো নাই, কোরআন ঘেটে কেন দেখো না, তুমি তো পাগল নয়, তুমি তো কানা নয়, এই লোকের পরিচয় তুমি জানো নি কেন? এবার ফেরেশতারা লোহার হাতুড়ি নিবে মা আমার, লোহার বিরাট বড় বড় ডান্ডা, লোহার বিরাট বড় হাতুড়ি নিবে ভাই আমার। ওই ফেরেশতারা বেনামাজিকে, ওই মুনাফিক এবং কাফেরকে কবরে লোহার হাতুড়ি দিয়ে পিটবে, লোহার হাতুড়ি দিয়ে তাকে মারবে। সেই লোকটা লোহার আঘাতকে বিকট আওয়াজ করবে, বিকট চিল্লাবে, এত জোরে কানবে মা আমার, ওর কান্নার আওয়াজ তামাম পৃথিবী শুনতে পাবে। শুধু শুনতে পাবে না মানুষ এবং জিন, মানুষ এবং জিন ব্যতীত ওই কবরে হাতুড়ি দিয়ে পিটানো হয়, এর চিৎকার, এর কান্নার আওয়াজ তামাম পৃথিবীর লোক শুনতে পায়। অতএব হুঁশিয়ার হয়ে যাও, কবর একটা কঠিন জায়গা, রসুলের পরিচয় জেনে নাও। কবর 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 হাইরে, কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাটি। কবর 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 হাইরে, কবর গাহের খাট, না জানি কখন আসিয়া যাবে হায় সেই অজানা দেশের ডাক। রবে না সেদিন পিতার আদর, মাতার স্নেহের কোল, বন্ধু সকলে ব্যথা অনুভূতি, শিশুদের কলরল। কবর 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 হাইরে, কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাটি।
রসুলের তরিকায় চলো, তাহলে রসুলের পরিচয় দিতে পারবে যে ইনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সারা জীবন রসুলের নাফরমানি করলেন, সারা জীবন রসুলের বিরুদ্ধে আচরণ করলেন, নবীজিকে মানলেন না, কবরে কি করে বলবেন যে ইনি আমাদের নবী ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? বড় আফসোস, নিরুপায় হবেন কবরে ওই টাইমে যখন রসুলের পরিচয় দিতে পারবেন না। আরেকটা হাদিস আপনাদের রসুলের পরিচয়ের ব্যাপারে বলি। হাদিসের রাবি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা আমার, বোন আমার, কবর এমন একটা জায়গা, সাপ বিচ্ছুর ঘর। তিনি বলছেন, যখন কাফের, যখন কোনো মাইয়াতকে কবরে রাখা হয়, যদি লোকটা কাফের হয়, মুনাফিক হয়, নবীজির কথা যখন জিজ্ঞাসা করা হবে মান হাজার রাজুলুন, এই লোকটাকে, লোকটা বলবে আমি জানি না, এই লোককে আমি চিনতাম না। ফেরেশতারা বলবে আমরা জানতাম, আমরা জানতাম তুমি এমন কিছু বলবে। তখন তাকে শাস্তি দেওয়া হবে। বলে কেমন শাস্তি মা আমার, বোন আমার?
তখন তাকে শাস্তি দেওয়া হবে। কবরের দুই দিকের মাটি ওকে পিষিয়ে দিবে, ওর ডান দিকের হাড্ডিগুলো বাঁ দিকে ঢুকে যাবে, বাঁ দিকের হাড্ডিগুলো ডান দিকে ঢুকে যাবে। কবরের দুদিকের মাটি এসে তাকে পিষিয়ে দিবে যখন সে রসুলের পরিচয় বলতে পারবে না। যদি রসুলের পরিচয়টা বলতে পারে, তার কবরটাকে প্রশস্ত করা হবে, তার কবরটাকে চওড়া করে দেওয়া হবে, দীর্ঘ করে দেওয়া হবে, সত্তর হাত পর্যন্ত প্রশস্ত করা হবে। বাসুর ঘরে যেমন ঘুমিয়ে যায় ওইভাবে তাকে কবরে ঘুমাতে বলা হবে। আর যদি রসুলের পরিচয় না দিতে পারে, কবরের দুই দিকের মাটি আল্লাহ বলবেন তাকে পিষিয়ে দাও। কবরের উপরে মাটি, নিচে মাটি, ডান বাঁয়ে মাটি রয়েছে, দুদিকের কবরের মাটি এসে তাকে পিষিয়ে দিবে, হাড় হাড্ডি উলট পালট করে দিবে। অতএব কবরে রসুলের পরিচয় যদি না দিতে পারে, বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। এই জন্য কবরে তিন নম্বর প্রশ্ন করা হবে, ওমান নবিয়ুকা, বলো তোমার নবী কে?
এখন কিছু কিছু লোক আছে ভাই, রসুলের সুন্নতের কথা বলে গা জ্বালা করে, রসুলের সুন্নাত মানতে রাজি নয়। এখানে যতটি লোক আছেন, আপনাদের বারোটা পারিয়ে গেছে, মানে আপনাদেরও বারোটা বেজে গেছে, বুঝতে পারছি। তারপরও আপনাদের জিজ্ঞাসা করছি, যতটি লোক আছেন ভাই বসেন, একটু শুনে যান, একটা কথা আপনারা বলেন, রসুলের সুন্নত যদি আমরা না মানি, কবরে বলা যাবে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? একটু জোরে বলুন না। এই গ্রামের অনেক যুবক ছেলে আছে যারা আমাকে ভালোবাসে, আমি তরুণদের ভালোবাসি, কারণ আমার বয়স বিরানব্বই বছর, বুঝতে পারছেন? আমারও যুবক বয়স, আমার আমি যুবক ছেলে, আপনাদেরকে আমি যুবক হিসেবে ভালোবাসি। একটু সবাই হাত তুলেন, সবাই হাত তুলবেন, যে রসুলকে ভালোবাসেন একটু হাত তুলুন, হাতটা নামাবেন না, রসুলকে যা ভালোবাসেন বাস। কেউ বাদ আছে বাবজি? এক একজন বাদ আছে, আমি তো দেখতে পাচ্ছি না। জি নামান। সবাই রসুলকে ভালোবাসেন, লজ্জা নয়, জানতে হবে, দুঃখ নয়, কষ্ট নয়। আপনাকে আমি একটা জিনিস দিতে চাইছি, যাদের প্রাপ্ত বয়স হয়েছে, দাড়ি বের হওয়ার মতন বয়স হয়েছে, যারা দাড়ি রেখেছেন তারা হাত তোলেন। দেখেন যার দাড়ি নেই সেও হাত তুলছে কিন্তু। জি হাত নামান। অনেক লোক হাত তুলতে পারলেন না, এটা লজ্জার বিষয়। অনেক লোক হাত তুলতে পারলেন না। রসুলের সুন্নতের কথা বললে অনেকের গা জ্বালা পোড়া করে। আপনি বলছেন আমি রসুলকে ভালোবাসি, আমি কবরে বলবো আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর রসুলের সুন্নতটা যদি কেচি দিয়ে সকাল বিকাল ব্লেড দিয়ে চাচেন, বলা সম্ভব? জোরে বলুন। যদি রসুলের সুন্নতকে সকাল সন্ধ্যা কর্তন করেন, কেটে দেন, কবরে রসুলের নাম বলা যাবে? অসম্ভব হয়ে যাবে। অতএব রসুলের সুন্নতটাকে জারি করুন, কায়েম করুন। রসুলের সুন্নাত তামাসসাকু বিহা, শক্ত করে ধরো। তোমরা পারলে সেটাকে মারি দাঁত দিয়ে কামড়িয়ে ধরো, ছুটে না যায়। চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তাহলে কবর সহজ হবে। ওমান মা দিনুকা, তোমার দিন কি? ওমান নাবিউকা, তোমার নবী কে? রসুলের কথা আর একটা মাঝখানে বলে দেই, উদাহরণস্বরূপ, যে রসুলের সুন্নত মানলো, রসুলের তরিকায় চললো, ওই লোক বলবে আমার নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা উদাহরণ দিচ্ছি, শুনেন। এই গ্রামের ছেলেরা রাজমিস্ত্রি আছে, লেবারি করে, অনেক রকম আছে। একটা ছেলে চেন্নাইয়ে কাজ করে, এদিকে দেখেন, এদিকে এদিকে কোথায় কাজ করে বললাম? চেন্নাই। লেবারি করে, লেবার, ছিঁড়া কাঁথায় ঘুমায়, বুঝলেন? ছিঁড়া কাঁথায় ঘুমিয়ে স্বপ্ন দেখছে। কি স্বপ্ন জানেন? উরি সুবহানাল্লাহ, কোটি টাকার মালিক শুয়ে আছে কোথায়? ছিঁড়া কাঁথাতে। আর কোটিপতি হয়ে গেছে স্বপ্ন, বুঝলেন? তো বলছি এত টাকা কি করবো রে, স্বপ্নতে দেখছে। তো ওর কর্মচারীরা বলছে স্যার চলেন চলেন কলকাতা চলেন, এটা বিরাট বড় ফ্যাক্টরি খুলবো, ওতে আপনার আরো কোটি কোটি টাকা লাভ হবে, চলেন। এবার এই এই খেতাতে শুয়ে আছে, ছিঁড়া খেতাতে লেবার, কোটি টাকার বস্তা দু তিনটা ব্যাগে গাড়িতে ভরে বিএমডব্লিউ করে চারটা পাঁচটা নিয়ে চললো। একদম মনে করেন শিলিগুড়ি থেকে এদিক থেকে আসছে, চলছে, একদম মনের আনন্দে স্বপ্নে দেখছে সব, যে চললাম কলকাতাতে ফ্যাক্টরি করবো। এই করতে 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 রায়গঞ্জ পেরোলো, ইটাহার পেরোলো, গাজল পেরোলো, মালদা পেরোলো, কালিয়াচক পেরোলো, আর বলছে তাড়াতাড়ি চ, বিরাট বড় ফ্যাক্টরি করবো। একদম স্বপ্নে দেখছে কোটি টাকার মালিক। এই করতে করতে ফারাক্কা ব্রিজের উপরে চলেছে, অনেক আনন্দ ঘুরছে। হঠাৎ স্বপ্নে দেখছে ওই গাড়ির সামনে একটা ষোলো চাকার ডাম্পার এসে একদম ভাড়াম করে মেরে দেয় খন্দা। ও ঘুমের ঝুঁকে বলছে, ও ঘুমাতে ঘুমাতে লাফিয়ে উঠেছে, থু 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 থু, যাক বাবা বাঁচা গেল, যাক বাবা বাঁচা গেল। দেখছে শালা সিরা কাতাতে শুয়ে আছে, এখনই কোটিপতি হয়ে গেছে না। আচ্ছা বলুন, আমি হাসাতে চাইনি, যেটা বলতে চাইছি, এই স্বপ্ন যদি ওকে পঞ্চাশ বছর পরে যদি বলা হয়, আরে ভাই স্বপ্ন কি দেখেছিলি সম্পূর্ণটা বল, সম্পূর্ণটা বলতে পারবে? পারবে না। কিন্তু আরেকটা জিনিস আছে, সব যদি ভুলে যায় একটা ভুলবে না। বলুন তো কোনটা? যাক বাবা বাঁচা গেল, এটা ভুলবে না, এটা ভুলবে, এটা ভুলবে না, যাক বাবা বাঁচা গেল। বন্ধুরে আমার, তার মানে হলো যে যেটাকে নিয়ে বেশি পেরেশান, যে যেটাকে নিয়ে বেশি ব্যস্ত, যে যেটাকে নিয়ে বেশি পেরেশান হয়, ওটা কোনোদিন ভুলা যায় না। তো রসুলকে শুনেলান, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রসুলকে যদি নিজের জীবনের চেয়ে বেশি না ভালোবাসেন, কি করে বলবেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ? যেমন সব ভুলে গেল, যাক বাবা বাঁচা গেল, ভুলবে না। যে লোকটা রসুলের সুন্নত নিয়ে, রসুলের আদর্শ নিয়ে, রসুলের মতবাদ নিয়ে ব্যস্ত থাকে, আর হালাতে চিন্তা করে কোনটা করলে নবীজি খুশি হবে, কি করলে নবী রাজি হয়ে যাবে, এই বিষয়গুলো নিয়ে যারা বেশি ব্যস্ত থাকে, ও মরার পর কবরে বলবে আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব রসুলের সুন্নত নিয়ে তোমরা মাতোয়ারা হও, রসুলের আদর্শ নিয়ে ব্যস্ত হয়ে যাও, নচেত কিন্তু বলা সম্ভব হবে না, হবে না।
কবরে না যাওয়া পর্যন্ত সমাপনী হবে না। একটা লোক স্বপ্নে দেখছে, এই কথাটা বলে আমি আরেকটা হাদিস বলছি আপনাদের কাছে, ভয় লাগছে তারপরে বলছি। একটা লোক স্বপ্নে দেখছে যে আমি একটা বস্তা ধরে আছি, এরকম করে বস্তা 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 বুঝেন, পাটের ছালা আর কি, বস্তা ধরে আছে। ওই বস্তাতে লরি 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 মাল ভরা হচ্ছে, কিন্তু বস্তাটা লোড হচ্ছে না। আবার এক বস্তাতে কত লরি মাল আটবে, লোড হচ্ছে না। লোকটা স্বপ্নে দেখছে একটা বৃদ্ধ লোক কাঁপতে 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 এতটি মাটি তিনবার বস্তাতে দিয়েছে, বস্তাটা পরিপূর্ণ হয়ে গেছে। স্বপ্নের ব্যাখ্যায় একজন ইমাম বলছেন, ওই বস্তাটার নাম মানুষের দুনিয়া। যত সময় পাক না কেন আরো চাই, সময় চাই, মাল চাই, টাকা চাই, ওর মন ভরবে না যতক্ষণ কবরের উপরে তিন খাবার মাটি না দিবে। অতএব শুনে নাও, দুনিয়াতে আরো চাই না করে রসুলের সুন্নাতটা কি করে জারি করা যায় এ চিন্তা যে করবে, ও সঙ্গে সঙ্গে কবরে বলবে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, দুই নম্বরটা এবার শোনেন। মা দিনুকা, তোমার দিন কি? নবী হলো, রব হলো, দিন কাকে বলা হয় এক মিনিটেই বুঝেলেন,
এক মিনিটে বুঝলেন। এদিকে দেখেন, এদিকে দেখেন, এটার নাম বোতল, এটার নাম বলুন বোতল। রাজাপুরে গরমের দিন এসেছি বুঝলেন, যে একটা বাড়িতে বলছি যে খালা এক গ্লাস শরবত দিবেন, তখন বলছে যে শরবত বুঝি না, যে শরবত কি করি না বুঝি না। তো বলছি শরবত বুঝেন না? বলে না। বলছি খালা এত বড় একটা জলের বোতল নেন, এতখানি পানি নেন, একটু ফাঁকা রাখবেন, দু চামচ চিনি দিয়ে একটু লেবু দিয়ে এরকম করে ঘুটিয়ে দেন, তার নাম শরবত। পানি চিনি দিলেই হয়ে যায়, জোরে বলুন
শরবত। দিন কাকে বলা হয় এক কথাই বলে দিয়েছি, আল্লাহর হুকুমকে রসুলের তরিকায়, আল্লাহর হুকুমকে রসুলের তরিকায় মানার নাম হচ্ছে দ্বীনুল ইসলাম। আল্লাহর হুকুমকে রসুলের তরিকায় মানার নাম হচ্ছে দ্বীনুল ইসলাম। যারা দুনিয়াতে আল্লাহর হুকুমকে রসুলের পন্থায় মেনে নেবে, এরা দ্বীন ইসলামকে মেনে নিল। এরা কবরে বলবে আমার দিন হলো দ্বীনুল ইসলাম। অতএব মানুষরে এই কবরে তিনখানা প্রশ্নের উত্তর রেডি করে নাও, তাহলে তুমি হবে কামিয়াব, কামিয়াব, কামিয়াব। আর এই তিনটা প্রশ্নের উত্তর যদি রেডি করতে না পারা যায়, জাহান্নামে যেতে হবে, কিয়ামতের দিন বিপদ হয়ে যাবে, কবরে জাহান্নাম দেখানো হবে আর ভয় দেখানো হবে, কোনো উপায় রবে না, রবে না, রবে না। পর্দার আড়ালের মায়েরা, বোনেরা, হাদিসটা আপনাদের জন্য স্পেশাল করে আপনাদের জন্য বলছে।
নবীজির স্ত্রী আম্মা জান আয়েশা একদিন বাড়িতে রয়েছে, একজন ইহুদি মহিলা। মায়েরা বোনেরা আমার দিয়ে কানটা খুলেন, একটু অ্যাটেনশন হন। নবীজির স্ত্রী আম্মু জান আয়েশা হুজরাতে রয়েছেন, বাড়িতে রয়েছেন। এমন সময় একটা ইহুদি মহিলা, ওই মেয়েটা মুসলমান নয়, ওই মেয়েটা ইমানদার নয়, ইহুদি মেয়েটা নবীজির স্ত্রীর কাছে এসে বললেন, বসলেন, অনেকক্ষণ গল্প করলেন, বিশেষ করে কবরের কথা আলোচনা করলেন, কবরের আযাবের কথা আলোচনা করলেন। এরপরে বললেন, আয়েশা রে, আল্লাহ যেন তোমাকে কবরের আযাব থেকে রক্ষা করে, আল্লাহ যেন আপনাকে কবরের আযাব থেকে মুক্তি দেয়। আম্মা জান আয়েশা বলেন, এটা ছিল ইসলামের শুরুর কথা। আমি নবীর বিবি আয়েশা, আমি জানতাম না কবরে আযাব হয়, আমি নবীর স্ত্রী জানতাম না কবরের ভিতরেও আযাব হয়। রাসূল যখন বাড়িতে এলো, নবীজি যখন বাড়িতে এলেন, আল্লাহর নবীকে আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, একজন মহিলা, একজন ইহুদিদের মেয়ে আমার কাছে এসেছিল, অনেকক্ষণ কবরের কথা আলোচনা করলো, শেষের বেলায় বললেন, আয়েশা রে, আল্লাহ যেন আপনাকে কবরের আযাব থেকে মুক্তি দেয়। নবী গো, কবরে কি আযাব হয়? কবরের আযাব কি সত্য হবে? নবীজি বললেন, আয়েশা রে, আযাবুল কবরে হক, কবরের আযাব সত্য। আয়েশা রে, কবরের আযাব বড় কঠিন, কবরের আযাব সত্য। এরপরে আম্মা জান আয়েশা বলেন, নবীজি নামাজ পড়েছেন আর কবরের আযাব থেকে মুক্তি চাই না, এমনটা কোনো দিন হয় না। এর মানে নবীজি নামাজ পড়েছে আর কবরের আযাব থেকে মুক্তি চেয়েছে। অতএব যে নবীর কোনো গুনাহ ছিল না, কবরের আযাব থেকে মুক্তি চেয়েছে, তাহলে আমাদেরকেও কবরের আযাব থেকে মুক্তি চাইতে হবে। কারণ কবর কঠিন জায়গা, মন চাইলেও যেতে হবে, মন না চাইলেও যেতে হবে। ওখান থেকে মুক্তি পাওয়ার মতন ক্ষমতা পৃথিবীর কারো হবে না। এরই নাম কবর। সব কিচ্ছুর ঘর। ভাই আমার, আপনাদেরকে সারাংশের হিসাবে আপনাদেরকে এতটুকু কথা আজকের আলোচনাতে কবর সম্পর্কে বলছি। আমার মায়েরা সুন্দর বসে আছেন, সাড়ে বারোটা বাজে, তবে পুরুষদের সংখ্যা কমতে লেগেছে। আমি আপনাদের বিনীত ছোট ভাই হিসেবে ওসিয়ত করে যাব, রসুল যদি কবরের আযাব থেকে মুক্তি চাইতে পারেন, আমাদের চাওয়া দরকার আছে না? বলুন, আছে। আল্লাহ রসুল কবরের সামনে যেতেন, জানাজাতে যেতেন, এক জায়গায় চুপ হয়ে দাঁড়িয়ে থাকতেন আর ক্ষমা চাইতেন আল্লাহর কাছে। ভাই, আজকে যাকে কবর দিতে এসেছি, কালকে হয়তো কেউ আমাকে দিতে আসবে। আসবে কি আসবে না? তুমি মসজিদে যাও না, তুমি মসজিদে যাও না, মসজিদের সঙ্গে যোগাযোগ নাই, কিন্তু মসজিদের খাট তোমাকে ভুলবে না, সে তোমার বাড়িতে আসবেই। বলুন ঠিক কিনা?
তুমি ভুলতে পারো, মসজিদের খাট তোমাকে ভুলবে না। আল্লাহ রাসূল কবরের সামনে যেতেন, কবরের কাছে যেতেন, একরকম ধীরে স্থিরে দাঁড়াতেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতেন, কবরের আযাব থেকে মুক্তি চাইতেন। আর এখনকার মুসলমান কবর দেখে ভয় পায় না, কবরে যেও আল্লাহকে স্মরণ করতে পারে না, তওবা করতে পারে না। ভাই আমার, যারা চলে যাচ্ছেন উঠছেন, আপনাদেরকে অনুরোধ করি, সাড়ে বারোটা বাজে, যতগুলো লোক আছেন এই মাদ্রাসার জালসা, পুরুষ মানুষদেরকে বলছি, মায়েদেরকে বলতে পারছি না, আপনারা যারা আছেন আপনারা কমসে কম আর আধা ঘন্টা দেন, সার মর্মটা গুটিয়ে দিই, দেবেন তো? দেবেন তো ইনশাল্লাহ। ওইদিকের লোকেরা কিছু বলছে না, ওরা খালি বলছে আব্দুর রহমান তুমি ছাড়ো, পালাবো তাড়াতাড়ি। জি, এবার হাত তুলেন একবার ইনশাল্লাহ বলুন, সবাই হাত তুলুন, সবাই হাত তুলুন, জি বলুন, সবাই জোরে বলুন ইনশাল্লাহ। ওইদিকের লোক এখনো বলছে না, বলুন ইনশাল্লাহ। বসুন, আধা ঘন্টা বসুন।